আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। যে মহান নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর ঘটনাবহুল জীবন সম্পর্কে জানার জন্য অসংখ্য সিরাত গ্রন্থ রচিত হয়েছে। আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার প্রাপ্ত এমন একটি বিশুদ্ধ নবী জীবনী লিখেছেন শাইখ শফির রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ আর Rahikul Makhtum. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবুয়াত পূর্ববর্তী এবং পরবর্তী জীবনের আনন্দ এবং বেদনামুখর সকল ঘটনা প্রবাহ অত্যন্ত নিখুঁত এবং বিশুদ্ধভাবে উপস্থাপিত হয়েছে এই আর Rahikul Makhtum সিরাত গ্রন্থে। তাই যারা আর Rahikul Makhtum বইটি সংগ্রহ করতে চান তারা একতা মার্টের ওয়েব পেজ অথবা ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন।